আজকের এই ভিডিও দেখার পর আপনিও সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন এবং সেটা সাথে সাথে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। কিভাবে কাজ করবেন, কিভাবে ইনস্ট্যান্ট উইথড্র করবেন সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আজকে যে সাইটটির লিঙ্ক আপনাদেরকে দিব, এই সাইটটির লিঙ্ক পাওয়ার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে মোর নামে একটা বাটন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে উপরে একটা টেলিগ্রাম চ্যানেল দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ওকে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে আপনি এখানে অফার লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ইংলিশটাই সিলেক্ট করা থাকবে এবং আপনি এখান থেকে ইয়েস বাটন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে বেশ কিছু লেখা চলে আসবে, এটা আপনারা স্কিপ করতে পারেন। জাস্ট এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনাদের সামনে দুইটা অপশন আসবে। এখান থেকে আপনারা লগ ইন now বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তার আগে আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ডান সাইড থেকে থ্রি লাইন বাটনে ক্লিক করে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনার সামনে আবার ওই ইন্টারফেসটা শো করবে। এখান থেকে এস বাটনে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এবার আপনারা লগ ইন now বাটনে একটা ক্লিক করে দিবেন। লগ ইন now বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা প্রথমেই একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, দেন হচ্ছে এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার বসিয়ে দিবেন। এবং আমি আপনাদেরকে যে রেফার কোডটা দিছি অবশ্যই মিলিয়ে দেখবেন রেফার কোডটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমি নিচে যেই রেফার কোডটা দিয়ে দিব সেটা কপি করে এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, এবার আমি এই ঘরগুলো ফিল আপ করতেছি। আচ্ছা, সব কিছু ফুলফিলভাবে দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে সাইন আপ নামে একটা বাটন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট করাটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনারা নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো আপনারা উপরে যদি লক্ষ্য করেন প্রতি রেফারে আপনারা কিন্তু প্রায় 60 টাকা করে পেয়ে যাবেন। এবং আমি যদি উইথড্র অপশনে যাই, এখান থেকে উইথড্র অপশনে গেলেই দেখতে পারবেন এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে 220 টাকা। এর মানে আপনি 5 থেকে 6টা রেফার করে খুব ইজিভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখানে নাম্বারগুলো অ্যাড করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য আপনারা প্রথমেই এখান থেকে স্ক্যানারের মতো একটা বাটন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে কিছু ভিডিও দিবে, তো ভিডিওগুলো স্কিপ করলেই পারেন। সো এখান থেকে এই জায়গাটা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা বাংলাদেশের যেই কোডটা আছে জাস্ট কোডটা দিয়ে দিবেন। সো বাংলাদেশের কোড হচ্ছে 880 দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাম্বারটা বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে গেট ওটিপি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন।
গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা ওটিপি চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে এই যে কপি নামের একটা বাটন পাবেন, এই কপি বাটনে ক্লিক করে এই কোডটাকে প্রথম কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এবার আপনারা আপনাদের ফোনে থাকা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে ডান কর্নারে 3 লাইন একটা বাটন পাবেন, এই বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। নিচ থেকে আবারও লিঙ্ক ডিভাইস একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার ইউজ মোবাইল ডাটা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে থাকা পাসওয়ার্ড অথবা ফিঙ্গার চাইতে পারে, ওটা আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেল, আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। নিচ থেকে দেখতে পারতেছেন লিঙ্ক উইথ ফোন নাম্বার একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড বসানোর একটা অপশন রয়েছে। তো আপনারা যেই পাসওয়ার্ডটা ওখান থেকে কপি করে এনেছেন জাস্ট ওটাকে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে নাম্বারটা ওয়েবসাইটের মধ্যে অ্যাড হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড হওয়ার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এবার আপনারা আগের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। আপনারা এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি অনলাইন লেখা চলে এসেছে। সো এখানে আপনাদের আর কোনো কাজ নাই, আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা নিচ থেকে দেখতে পারবেন মাথার মতো একটা আইকন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি প্রতিদিন অটো কিছু পেমেন্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে 10 টাকা, 11 টাকা, 20 টাকা এরকম করে আপনি প্রতিদিন এখান থেকে পেয়ে যাবেন। এবং প্রতি 24 ঘন্টা পর পর ওই নাম্বারের মাধ্যমে 10-20 টাকা করে ক্লেম করতে পারবেন। তাছাড়া আপনি প্রতি রেফারে 60 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমি যদি এই উইথড্র অপশনে একটা ক্লিক করে দিই, উইথড্র অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ব্যাংক কার্ড নামে একটা লেখা আছে, আমাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে নিচ থেকে দেখতে পারবেন অ্যাড ব্যাংক নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে বেশ কিছু অপশন আসবে। সো এখান থেকে আপনি বাংলাদেশে একটা সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশে ক্লিক করার পর নিচ থেকে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে বলা হচ্ছে নগদ নাকি বিকাশ আপনি সিলেক্ট করবেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নগদ সিলেক্ট করবেন, নগদ একটু দ্রুতই তারা পেমেন্ট করে। আচ্ছা, নগদ সিলেক্ট করার পর এখান থেকে অ্যাকাউন্ট নেম দিতে বলতেছে। সো এখান থেকে আপনি আপনার নেমটা দিয়ে দিবেন। আচ্ছা, ব্যাংক নেম এবং আপনার নগদ নাম্বার সিলেক্ট করা হয়ে গেলে নিচ থেকে সেভ নামে একটা বাটন পাবেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে, দেখতে পারবেন আপনাদের নাম্বার সব কিছু এখান থেকে সেট হয়ে গেছে। সো এখানে 220 টাকা হলেই আপনি সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। এবং আমার অ্যাকাউন্টে 220 টাকা হওয়ার সাথে সাথে পেমেন্ট প্রুফ নিয়ে একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করব। তাছাড়া আমি বেশ কয়েকদিন আগে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিয়ে ইনকাম করার ওয়েবসাইট শেয়ার করেছিলাম। চাইলে আপনি দুইটা জায়গাতেই একই নাম্বার সেট করে রাখতে পারেন এবং আপনি প্রতি সপ্তাহে 1000 থেকে 1500 টাকা দুইটা ওয়েবসাইট থেকে খুব ইজিভাবে ইনকাম করতে পারবেন। সো আজকের মতো এই জায়গায় ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।